ভাইরে ভাই, ফেসবুকে মাথা নষ্ট করা আপডেট চলে আসছে। আপনারা সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন সহজেই। তার জন্য আপনাদের ফেসবুকে আপিল করতে হবে, একটা আবেদন করতে হবে। আপনারা যদি আবেদন করতে পারেন তাহলে এক সপ্তাহের মধ্যে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন আশা করা যায় ইনশাল্লাহ। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি সেটিংসটা আপনারা কিভাবে করবেন। ফেসবুকে আপনারা মাত্র 7 দিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আমি একটা গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদেরকে দেখিয়ে দিব, সেটা যদি আপনারা অ্যাপ্লাই করেন সেটার মাধ্যমে আপনারা 7 দিনের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন আশা করা যায় ইনশাআল্লাহ। তো প্রথমত আপনারা ফেসবুকে আসবেন, আসার পরে এখানে আপনারা প্রথমত সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংসে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা নিচে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক লেখা আছে, এই লিঙ্কটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখন আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোমে যাওয়ার পর এখানে আপনারা সার্চ দিবেন। তো এখানে যাওয়ার পর আপনারা সার্চ দিবেন Facebook content monetization beta interest form. তো আপনারা এটা সুন্দর করে সার্চ দিবেন। আপনারা এখানে যাওয়ার পর এখানে দেখতে পারবেন প্রথমত ফেসবুকের পেজটা, অফিসিয়াল বেটা যে আছে বেটার পেজটা চলে আসবে, ফেসবুক ফর ক্রিয়েটর্স। তো আপনারা এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আপনাদের অ্যাপ্লাই করার জন্য প্রথমত আপনাদের একটা অ্যাক্টিভ জিমেলের প্রয়োজন হবে। আপনাদের যে কোনো একটা জিমেল দিয়ে দিবেন এই জায়গায়। তারপরে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের লিঙ্কটা এখানে আপনারা পেস্ট করে দিবেন। আমি যে লিঙ্কটা কপি করে আনলাম সেটা এখানে পেস্ট করে দিব, ঠিক আছে। তো এই জায়গায় আমি পেস্ট করে দিলাম। তারপরে এই জায়গায় একটা জিমেল দিয়ে দেব, আমার একটা জিমেল দিয়ে দিলাম। তারপরে এখানে বলতেছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস। এখানে যদি আপনার অন্য কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকে, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার, অন্য কোনো যদি অ্যাকাউন্ট থেকে থাকে, তো আপনারা সেগুলোর লিঙ্কটা এই জায়গায় দিয়ে দেবেন। তো এখানে দেওয়ার পরে আপনারা let's do this এই জায়গায় ক্লিক করবেন। আর যদি না দেন তারপরে কিন্তু চলবে। তো আপনারা প্রতিদিন একবার করে আবেদন করবেন, আশা করা যায় এক সপ্তাহের মধ্যে আপনাদের মনিটাইজেশন অন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা let's do this এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা দেখতে পারবেন, দেখেন ফর্ম সাবমিটেড সাকসেসফুলি। এখানে আপনি যে আবেদন করছেন এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। ফেসবুকের যে কর্মকর্তারা আছে তারা দেখবে আপনার পেজটা, আসে দেখবে যে আপনি অ্যাক্টিভ আছেন কিনা। যে পেজ থেকে আপনি আবেদন করলেন সেই পেজ বা প্রোফাইলে আপনারা অ্যাক্টিভ থাকবেন নিয়মিত। সেই প্রোফাইল বা পেজে আপনারা নিয়মিত ভিডিও ছাড়বেন, পোস্ট করবেন। তারা অ্যাক্টিভিটির উপর আপনার কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। তো এই সেটিংসটা আপনারা করে নেবেন। তো ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেন যেন সবাই মনিটাইজেশন পায়। তো আপনার শেয়ার করার মাধ্যমে অনেকেই উপকৃত হবে। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন এবং কন্টেন্ট মনিটাইজেশন সবাই যেন পায়, ঠিক আছে। আশা করতেছি ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। তো ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।